বঙ্গবীর কাদেশের দিকে বীর আমি সমর্থন করি তার সঙ্গে আমি আমৃত্যু থাকবো কিন্তু কোন রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না এটা মৌলনা ভাসানী এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের দিকে টাঙ্গাইলবাসীর সমর্থন বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ শিকারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি যাকে আকৃষ্ট করেনি প্রলুব্ধ করেনি সেই মহানায়ক মৌলানা আব্দুল হামিদ খান ভাসানির এই মাজারে আমি এসেছি মাত্র উপলক্ষ হিসাবে লক্ষ্য হল একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ উচাত্তরে বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে যে প্রতিরোধ যুদ্ধ শুরু করেছিল এবং আজও লড়াই করে যাচ্ছে তার প্রতিবাদে প্রতিরোধ লড়াই যে শুরু করেছিল এবং আজও এই বাংলার গণমানুষের অধিকার বঞ্চিত মানুষের নিপীড়িত মানুষের অসহায় মানুষের কণ্ঠস্বর হিসাবে পরিচিত বঙ্গবন্ধুর একান্ত অনুগামী অনুসারী বঙ্গবীর কাদেশের দিকে বীর উত্তমকে আমি তার সঙ্গে আমি আমৃত্যু থাকব কিন্তু কোন রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না এটা মৌলনা ভাষা এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থন বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ শিকারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু মৌলানা আমাদের চিত্তকে শুদ্ধ করুন আসসালাম আলাইকুম